শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি, কিন্তু মোটামুটি ভালো বলতে শরীরটা না আজকে একদমই না ভালো লাগছে না। শরীরটা কীরকম যেন ম্যাচ ম্যাচ করছিল, আর সারা শরীর ব্যথা হয়েছে আছে, আর একদম কীরকম ভারী ভারী লাগছিল, খুবই খারাপ লাগছিল শরীরটা। উঠতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যেন আরেকটু শুয়ে থাকি, কিন্তু ঘুম পাচ্ছিল না, কিন্তু শুয়ে থাকতে ইচ্ছে করছিল, উঠতে ইচ্ছে করছিল না। তাহলে তোমরা বলতে পারো তাহলে উঠেছো কেন? দেখো সংসারের কাজ তো করতেই হবে, সে যতই খারাপ লাগুক না কেন, যখন একদমই সিরিয়াস হয়ে যাবে শরীরটা দিবেই না, তখনই শুয়ে থাকতে পারবো। একটু আধটু খারাপ লাগাতে কিন্তু শুয়ে থাকতে পারবো না, সংসারের কাজ করতেই হবে। তো এই যে ঘুম থেকে উঠে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলোই আগে সেরে নিলাম। তো রান্নাঘরটা, বাসি রান্নাঘরটা ছাই তুলে ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই পাশে চলে আসলাম এই রান্নাঘরটাতে। তো এই রান্নাঘরের দরজাটা না থাকেই না, এই যে কিছু দিয়ে ঠেকা দিয়ে রাখতে হয়। তারপরে যে বাসি জামা কাপড়গুলো কেচে দিতে চলে আসলাম। যখন শরীরটা এরকম ম্যাচম্যাচ করে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, তখন মনে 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 হয় নিজেকে যে শরীরের মধ্যে হয়তো অলক্ষ্মী বাসা বেঁধেছে, এরকমটাই কিন্তু মনে হয়। তখন কিন্তু মনে সাহস নিয়ে আসতে হয় যে না, শরীর খারাপ বলে বসে থাকলে শুয়ে থাকলে হবে না, কাজে লেগে পড়ি, কাজে লেগে পড়লেই সব ঠিক হয়ে যাবে। তো সেটাই করলাম যে শরীর থেকে মন থেকে নেগেটিভ এনার্জি সব মুছে দিয়ে তো এই যে পজিটিভ এনার্জি নিয়ে সকালবেলায় কাজে লেগে পড়লাম। তারপরে এই যে একদম সব কাজ সেরে চলে আসলাম মেয়েকে, মেয়ের সঙ্গে একটু খুনসুটি করার জন্য। তো মেয়ে তো জানি এখন উঠবে না, আর এখন বেশি খোঁচাখুচি করলেও ও রেগে যাবে। তো যে ভাবলাম তাহলে মশারিটা তুলে রেখে যাই, আমি এদিকে রান্না বসাতে যাব, আর একটু ঘুমাক, ওকে কাঁথা দিয়ে একটু ঢাকা দিয়ে আসলাম। কারণ এই যে সকালের দিকে না বেশ ঠান্ডাই লাগে, কিন্তু সারা রাত ফ্যান চলেছিল, ফ্যানটা বন্ধ করে দিয়েছি, আর ওকে যে কাঁথা একটা গায়ের উপরে দিয়ে আসলাম। তো ঘুমাক, আর একটু ঘুমাচ্ছে মেয়েটা আমার। তো ওই যে ওর বাবা নেই বাড়িতে, তো বাবা থাকলে তো বাবার সঙ্গে শুয়ে থাকে, একা একাই যে শুয়ে থাকবে, এখন উঠে পড়বে আর কিছুক্ষণ পরেই, আর সময় হলে ও উঠে যাবে। তো আর আমিও ডাকলাম না, বেশি জোর করলাম না। সারাদিন যেহেতু ঘুমায় না, সে স্কুলে যায়, অনেকটাই পরিশ্রম হয়, হেঁটে আসে স্কুল থেকে, মাঝে মাঝেই হেঁটে আসে, তো গরমের মধ্যে ভালো লাগে না। তো আর একটু ঘুমাচ্ছে, ঘুমাক, আমি আর ওকে জোর করলাম না, উঠে যাবে পরে। তো এদিকে চলে আসলাম, এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো এই যে পাট শাক তুলে নিয়ে এসেছি ক্ষেতের থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ মোবাইলটা যেহেতু ধরার কেউ ছিল না, এর জন্য শেয়ার করতে পারলাম না। তো পাট শাক নিয়ে এসে আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর আগেই তো আমি ভাতের হাঁড়ি থেকে জলটাও তুলে খেয়ে নিয়েছি, কিন্তু হালকা কুসুম জল আমি খাই সেটা তোমরা জানো সকলেই। তারপরে যে পাট শাকগুলো আমি বেছে নিচ্ছিলাম।
তো পাট শাকগুলো না এই যে এরকমভাবে বেছে না নিলে না ভালো হয় না, মাঝখানে যে রগটা আছে একটা শির থাকে সেটাকে এই যে ফেলে দিচ্ছিলাম। আর মা তো ঘুম থেকে ওঠেনি এখনও, উঠবে আর একটু পরে হয়তো, তো আবার কি রান্না করতে বলবে জানি না। তারপরে আমি এই যে দেখো এদিকে পেঁয়াজ লঙ্কাগুলো এখন কেটে নেব। তো পাট শাকের ঝোল রান্না করতে অনেকগুলো পেঁয়াজ লঙ্কাই কিন্তু লাগে। তো এই যে পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নেব, এদিকে ভাত আমার হয়ে গেছে। তো পাট শাকের ঝোলটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি। দেখো আমি কতগুলো লঙ্কা চিড়ে নিচ্ছিলাম, লঙ্কাগুলো না একদমই ঝাল লাগে না, একদমই ঝাল কম। আর শাকের মধ্যে কিন্তু একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, যে কোনো শাকই একটু ঝাল ঝাল করে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো যেহেতু এদের বাড়িতে বেশিরভাগই পাট শাকের ঝোলই রান্না করা হয়, কিন্তু যেহেতু আমি না ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, পাট শাকের ঝোলটা না একটুও টেস্টি হয়নি জানো, একদম বাজে হয়েছিল খেতে, একদমই আমার তো ভালো লাগেনি। তো কি বলো তো, লাল একটা যে পাট শাক হয় সেই পাট শাকের ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই যে এই পাট শাকের ঝোলটা আজকে একদমই বাজে হয়েছিল। আর ভেজেছিলাম বেগুন, বেগুন ভেজে নেব। তো মা উঠেছিল, উঠে আর কোনো কিছু রেডি করে দেয় নাই, তো আমি এই যে রেডি করে নিলাম, বলছিল বেগুন ভেজে রাখো। তো আর কি বলতো, আমি না একটা বেগুন পোড়া দিয়েছিলাম, অনেক আশা করে ভেবেছিলাম বেগুন পোড়া খাবো শুকনো লঙ্কা দিয়ে মেখে, কিন্তু কি বলতো বেগুনটা না কীরকম বের বের হয়েছিল, ভালো না, ভেতরটা কীরকম শক্ত শক্ত হয়েছিল। তো বেগুনটা না ফেলে দিচ্ছি, সেটা আর মাখা হয়নি, ফেলে দিয়েছিলাম, ভালো লাগছিল না। আর বললাম না মনটা একদমই ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছিল না, খেতেও ইচ্ছে করছিল না, একদমই খুব খারাপ লাগছিল। রান্না বান্না করে কোনো রকম করে গিয়ে একটু শুয়েও ছিলাম, কিন্তু সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, খুব খারাপ লাগছিল শরীরটা। তো এদিকে যে দেখো ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমি এদিকে শাকটা কিন্তু রেডি করে নিলাম। আর শাকটা রেডি করতে অনেকটাই সময় লেগে গেলো, যেহেতু শাকগুলো তুলে এনেছি একটা একটা করে, আবার এনে একটা একটা করে পাতা কিন্তু বেছে নিয়েছি সুন্দর করে। মানে এত আশা করে রান্না করলাম যে হয়তো ভালো হবে, কিন্তু সেটা খাওয়ার পরেই বুঝতে পারলাম আমারই মুখে ভালো লাগেনি, আর কার মুখে কি লাগবে বলো, যে রান্না করেছিস তার মুখেই ভালো লাগেনি। তো যে রান্না করলে না, রান্না যদি ভালো না হয় তাহলে না মনটা না সত্যি খুব খারাপ লাগে বলো, একদমই ভালো লাগেনি জানো পাট শাকটা। আর একটু না তেতো তেতো লাগছিল, কীরকম যেন ভালো লাগছিল না। তো এই যে কত সুন্দর করে রেডি করে নিয়েছিলাম, কত সুন্দর করে রান্নাও কিন্তু করেছিলাম, কিন্তু ভাবলাম যে ভালোই হবে, কিন্তু খেতে যে এতটা খারাপ হয়েছিল, আমি রান্না করেছি, আমি খেয়েই বলছি ভালো হয়নি।
আর এই যে এইভাবে না আমার মা না খুব সুন্দর করে শাকগুলোকে না মিহি করে কাটতে পারে। আমিও কাটি, কিন্তু মা আমার মায়ের মতো কিন্তু অতটা মিহি হয় না। তো শাকগুলো এরকম মিহি করে কেটে নিলে না ভালো হয় শাকটা। এখন যেহেতু শাকগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে, গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি পাতাগুলো, তো এই যে মিহি করে কেটে নিলে ভালো হয়। আর এই যে বেগুনটা কেটে নিচ্ছিলাম, আর ভেতরটা না বেগুনের পোকা বেরিয়েছিল। তো এই বেগুনগুলো না ঠান্ডার দিনে কিন্তু বেশ ভালো হয়। তো এই যে বর্ষার দিনের বেগুন আর কত ভালো হবে, তো বেশি দিন কিন্তু থাকবেও না, পচে যাবে, নষ্ট হয়ে যাবে ঘরে থেকে। তো মা দুটো এনে দিয়েছিল, তো আমি একটাই কেটে নিলাম, কারণ ভাজা ভাজি কেউ খেতেও চায় না অতটা। তো যে একটা বেগুন পোড়া দিয়েছিলাম আর একটা বেগুনে যে ভেজে নিয়েছিলাম। তো তোমাদের তো বললাম একটা বেগুন পোড়া দিয়েছিলাম, সেটা কিন্তু খারাপই বেরিয়েছিল। এদিকে যে পাট শাকের ঝোলটা কিন্তু দেখো এই যে জাল করে নিয়েছি। তো এখন এটাকে ফোড়ন দেবো, তারপরে বেগুনটা ভেজে নেব। তো যে কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। আর যে বেগুনটা যে পোড়া দিয়েছিলাম বলেছিলাম, পোড়া তো অনেক আশা করেই দিয়েছিলাম, কিন্তু আর সেটা খেতে পারিনি। লঙ্কাও কিন্তু ভেজে রেখেছিলাম। তারপরে যে চলে আসলাম ঘরটা মোছার জন্য। তো এই যে ঘর মুছে তো আবার মেয়েকে স্কুল থেকে আজকে আনতে যেতে হবে, কারণ আজকে বাড়িতে অনেক কাজ আছে। দাদা আজকে যেতে পারবে না, ভুট্টা খেতে কাজ করছে। ভুট্টা গাছের মাথাগুলো যে আছে ওগুলো কাটছে। আবার ওইদিকে দেখতে পারলে যে ওষুধের ডাম নিয়ে বাগানে যাচ্ছিল, সকাল থেকেই কিন্তু ওষুধ দিচ্ছিল বাগানে। তো এই রোদের মধ্যে আবার কয়দিক সামলাবে, মেয়েকে একবার দিয়ে এসেছে, তো একবার বাজারে গিয়েছিল শশা নিয়ে, তারপর আবার মেয়েকে দিয়ে এসেছে, তো এখন আর যেতে পারবে না। তো আমি গিয়ে নিয়ে আসবো, আস্তে আস্তে ছাতা নিয়ে যাব, তারপরে গিয়ে দুটো ছাতা নিয়ে যাব, মেয়েকে একটা ছাতা দেবো, আমি একটা ছাতা নেব, তো চলে আসবো। যেহেতু ওর বাবা নেই বাড়িতে, তো ওর বাবা যদি থাকতো তাহলে তো আনতে যেতে পারতো। আর এদিকে ওর জেঠু কয়দিকে সামলাবে বলো, এদিকে সংসারই সামলাবে, কাজ সামলাবে নাকি এদিকে আবার দৌড়াদৌড়ি করবে। এর জন্যই ভাবলাম আমি তাহলে যাই। সকালে যেহেতু রান্না বান্না আমি করে নিয়েছি, দুপুরে আমি রান্না করব না, তো যে মেয়েকে আনতে যেতে লাগবে। কালকে কিন্তু বৃষ্টি হয়েছিল, তো এই যে বৃষ্টি হওয়ার পরে আজকে রোদটা যেন আরও বেশি তেজ, একদম রোদের মানে বৃষ্টির পরে যে রোদটা ওঠে সেটার মানে তেজটা মনে হয় আরও বেশি জানো। আর গরমটাও আজকে যা লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। তো বৃষ্টি হতে পারে, দিনে না হলেও রাতে হবে, আর রাতেও যদি না হয় দু একদিনের মধ্যে আবার কিন্তু বৃষ্টি হবে। তো এখন কিন্তু এরকমই হবে, প্রচণ্ড রৌদ্র দেবে, দু একদিন পর পর এরকম বৃষ্টি হবে কিন্তু। তারপর আমি এই যে দেখো একদম চলে আসলাম স্নান ধান করে একদম রেডি। তো এই যে দেখো, যেহেতু আমাদের আমার শ্বশুরবাড়িতে কুর্তি চুড়িদার পরতে দেয় না, তো নাইটিও কিন্তু আগে পরতে দিত না। তো এই যে সাত বিয়ের সাত আট বছর পরে কিন্তু নাইটি পরেছি, আগে কিন্তু শাড়ি পরতাম বাড়িতে। আর এই যে শাড়ি পরতে পরতে মানে পিঠটা যে কালো হয়েছিল, এখনও পিঠটা কিন্তু ওই যে পরিষ্কারই হয়নি। তো এই যে ব্লাউজের ওই যে ফাঁকা থাকে পিঠটা, আর এখনও ওই যে নাইটি পরে কিন্তু পিঠের জায়গাটা প্রচণ্ড কালো হয়ে আছে, কি বাজে লাগে কিন্তু দেখতে পরে। তো এই যে চুড়িদার কুর্তি যদি পরতে দিত তাহলে কিন্তু সুবিধে হতো বলো, চট করেই পরে যাওয়া যেত গরমের মধ্যে। এই যে শাড়ি পরতে গরমের মধ্যে কিন্তু অসুবিধে হয়, আর সময়ও লাগে কিন্তু অনেকটা। কোথাও যেতে গেলে শাড়ি পরতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়।
তো বন্ধুরা এই যে চলে এসেছি মেয়ের স্কুলে।
তারপর আমি এই যে চলে আসলাম।
তো এই যে আজকে এখনো পরীক্ষা হয়তো শেষ হয়নি। তো এইদিকে এই যে কত ছাগল রাস্তার মধ্যে, বাচ্চার তলা এখানটায় ঠান্ডা, এখানটায় বসে আছে। তো ছাতা নিয়ে এসেছিলাম, ছাতাটা বন্ধ করে রেখেছি কারণ একটা বাড়ির উপর দিয়ে আসলাম তো। রাখি, স্কুলে যাচ্ছি। যে এখানটায় দাঁড়িয়ে আছি, তো এখনো পরীক্ষা শেষ হয়নি, তো যে আজকে আমাকে আসতে হয়েছে। তো এখানটায় বেশ ভালো লাগছে, আর ভিতরে যাওয়াই যাচ্ছে না, এত গরম লাগছে। তো এখানে যে বাঁশতলা আছে, এখানটায় দাঁড়িয়ে আছি। এখনই আসলাম, দেখো আমার মার ওই যে মুখটা শুকায় গেছে একদম, হাইটা এসে গরম। রেস্ট নিয়ে নেই, পরে জামা কাপড় ছাড়বো।
তো এই যে স্কুল থেকে এসে সব জামা কাপড় ছেড়ে রেখেছিলাম, যেটা যেখানটায় ছিল সেভাবেই ছিল, ওইভাবে রেখেই অনেকক্ষণ শুয়েছিলাম। শুয়ে শুয়ে ভিডিওর কাজ বাকি ছিল সেটা সারলাম, তারপর খেলাম, খাওয়া দাওয়া করে মেয়েকে খেতে দিলাম, তো ও খেয়েছে। তো অনেকটা কাজই আমার ভিডিওর বাকি ছিল, সেই কাজগুলো করলাম। আর যা গরম দিয়েছে, এত দূর হেঁটে আসলাম দুই কিলোমিটার রাস্তায়, এই গরমের মধ্যে রোদের মধ্যে হেঁটে এসে কি কিছু ভালো লাগে বলো? কিচ্ছু ভালো লাগে না। তো ওই যে বাইরে জামা কাপড় সব শুকিয়ে আছে, ওগুলো কিচ্ছু আনা হয়নি। তো এই যে এখন বিকেলের কাজ আস্তে আস্তে সারতে হবে। তো এই যে জামা কাপড়গুলো আগে নিয়ে আসি, নিয়ে এসে ঘরে রেখে জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই। তো ঘরে যেরকম জামা কাপড় অগোছালো থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না, ঘরটা যদি গোছানো থাকে তাহলে মনে হয় সব কিছুই গোছানো আছে। তো আগে এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই জামা কাপড়গুলো। আর মেয়েকে ওই যে খেতে দিয়েছিলাম ওখানটায়, আমিও খেয়েছিলাম। তো মেয়েকে বলেছি তুই খেয়ে চলে, আমি পরে থালা ধুয়ে নেবো। তো এই যে অনেকক্ষণ হয়ে গেছে, আমি কিন্তু এভাবে থালা ফেলে রেখি না। তো আজকে একদম ভালো লাগছিল না, অনেকক্ষণ ছিল থালা ধুচ্ছিলাম না। তো এই যে জামা কাপড় গুছিয়ে একদম বেরিয়ে গিয়ে তারপরে থালা ধুয়ে নিয়ে এসেছি। তো এই যে জামা কাপড়গুলো এখন গোছাচ্ছিলাম। তো এই যে জামা কাপড় এলোমেলো হয়ে থাকলে, ঢিপ হয়ে থাকলে কিন্তু একদম ভালো লাগে না। আর অনেকগুলো জামা কাপড় কিন্তু আজকে আমাকে গোছাতে লাগবে। স্কুলে গিয়েছিলাম সেগুলো আবার স্নান করে গিয়েছিলাম, সেগুলো আবার বাসি যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব জামা কাপড়গুলোই কিন্তু আছে ওভাবেই। তো এটাকে গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলোকে তারপর ঘরটাকে গুছিয়ে একদম বেরিয়ে যাবো। ভেবেছিলাম আজকে কয়েকটা খড়ি কাটবো বিকেলে, কিন্তু কাটবো না, এত গরম লাগছে আর ভালো লাগছে না, লাগছিল না। আর এসেছিল আমার এক কাকি শাড়ি এক শাশুড়ি এসেছিলো, ওনার সাথে একটু কথা বললাম। আর বাড়িতে লোকজন আসলে কি আর কাজ করতে ইচ্ছে ভালো লাগে না বলো? তার সাথে দুটো কথা না বললে ভালো লাগে? কাজে যদি লেগে পড়ি তাহলে সে ভাববে না যে কাজই করছে কাজই করছে, কথা বলছে না। তো এই যে এসেছিলো, তো একটু শরবত করে দিলাম, জল দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর আমি এই যে না এই জর্জেটের শাড়িটা পরে গিয়েছিলাম না, এই শাড়িটা পরলে না গরম না অনেকটাই কম লাগে, শাড়িটা না অনেকটা ঠান্ডা। তো এই যে এই শাড়িটা পরে গিয়েছিলাম, এই শাড়িটা না অনেক দিন আগে আমার বিয়ের পরেই কিনে দিয়েছিল তোমাদের দাদাভাই এই শাড়িটা, সেই দশ বছর হয়ে গেল, কিন্তু এই শাড়িটা পরতে কিন্তু আমার খুব ভালো লাগে শাড়িটা। তারপরে এই যে শাড়িটা ওই যে গুছিয়ে নিলাম। তো এই যে আজকের ভিডিওটা তাহলে বন্ধুরা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।